আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। অবস্থান করছি আমার কর্মরত ব্লকের একটি পলিনেট হাউসে। এখানে আমরা এই পলিনেট হাউসে বিভিন্ন প্রকার সবজি চারা প্রোডাকশন করে থাকি। এখানে কোকোপিটে সিডলিং ট্রেতেও সবজি চারা প্রস্তুত করা হয়, পাশাপাশি এখানে মাটিতেও বেশ কিছু মৌসুমি সবজির চারা প্রস্তুত করা হয়। তো সামনে আসতেছে আগাম ফুলকপির সিজন। এখানে আমাদের এখানে এই ফুলকপির চারা, যেটা মাটির চারাটার জন্য এখানে বেড প্রস্তুত হচ্ছে এবং কিভাবে আমরা এই চারাগুলো তৈরি করতেছি সম্পূর্ণ প্রক্রিয়াটাই আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো সচরাচর আমরা জানি ফুলকপি সহ যে কোনো সবজির চারা প্রস্তুতের জন্য আমাদেরকে আগে মাটি নির্বাচন করতে হবে। মাটিটা আমার অবশ্যই বেলে দোআঁশ মাটি হলে যে কোনো সবজি চারা উৎপাদনের জন্য সবচেয়ে বেস্ট হয়। এই মাটি নির্বাচন করার পরে আমরা মাটিটাকে শোধন করে নেব। মাটি শোধনের পরে এখানে জৈব রাসায়নিক যে সারটা প্রয়োজন সেটা আগেই আমরা দিয়ে নেব। দিয়ে মাটিটা সুন্দরভাবে ঢেকে দিয়ে এখানে রেখে দেওয়া হয়, আমরা পলিথিন দিয়ে ঢেকে দেওয়া হয়, যাতে দেখা যায় যে এর ভিতরে যদি কোনো ক্ষতিকর জীবাণু থাকে তাহলে এর ভিতরে গ্যাস হয়, একটা অতিরিক্ত তাপমাত্রা এর ভেতরে হয়, এতে জীবাণুগুলো অনেকটা ধ্বংস হয়ে যায়। এরপর যথারীতি মাটিতে দেখা যায় যে মাটির নিচের কিছু ক্ষতিকর পোকা থাকে বা কৃমি থাকে, সেগুলোর জন্য অনেক ক্ষেত্রে যে দানাদার যে কীটনাশক সেটাও মাটিতে ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে বীজ বপনের পূর্ব প্রস্তুতি হিসেবে এই কাজগুলো আমরা করে থাকি। তারপর যথারীতি মাটিটা সুন্দর করে ঝুরঝুরা করে নিতে হয় এবং একেবারে মিহি করে, এখানে কোনো ঢিলার যে গুঁড়াগুলো সেগুলো কোনো বড় থাকবে না, তাহলে চারার কোয়ালিটি ভালো হয় না। একেবারে সুন্দর মিহিভাবে করে নিয়ে একবারে সুন্দর বেড, এই যে আমরা দেখতে পাচ্ছি সুন্দর বেড তৈরি করে নেওয়া হয়েছে। এখন আপনাদেরকে আর একটা সহজ জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমরা যে এখানে এই ফুলকপির আমরা চারা প্রস্তুত করতেছি, তা আমরা জানি যে আগাম বেশ কিছু কোম্পানির ফুলকপি বেশ জনপ্রিয়। তো এখানে আমাদের আজকে তিনটা জাতের কথা এখানে বলবো। এছাড়াও আরও অন্য অন্য কোম্পানির জাত আছে যেগুলো আগাম হিসেবে আপনি চাষ করতে পারবেন। এটা হচ্ছে একটা জাত আছে 3S কোম্পানির ক্যাপ্টেন, আর আছে হচ্ছে ইউনাইটেড সিডের হচ্ছে মুখ রত্ন, এবং প্লান্টনের হচ্ছে উইনার। এরকম আরও মালিক সিডের কিরণ আছে, এরকম আরও বিভিন্ন কোম্পানির কিন্তু আগাম যে ফুলকপির জাতগুলো, সেই জাতগুলো আপনি নির্বাচন করবেন, করে তারপর যথারীতি চারা প্রস্তুতে যাবেন। তো এখন যে বিষয়টা বলতেছিলাম, আমার বেড প্রস্তুত করে সুন্দর করে মাটি ঝুরঝুরে করে একবারে বেড সুন্দর লেভেল করতে হবে এবং মাঝখানের যে ড্রেন, সেচ নালাটা অবশ্যই রাখতে হবে। এখানে আমরা আরেকটি কৌশল অবলম্বন করেছি। আমার হাতে যে কৃষির যে যন্ত্র বলবো, একটা উপকরণ, সেটা দেখা যাচ্ছে। এটা কিন্তু এখানে নিজস্বভাবে তৈরি একটা কাঠের দণ্ড এবং এর মাঝে এই যে চিরুনির যেমন দাঁড় কাটা আছে এরকম করে এখানে করা হয়েছে এবং এগুলো নির্দিষ্ট মাপে। এখানে আমাদের 30টা ছিদ্র হবে, 30টা দাঁড় কাটার মতো আছে। এগুলোর দূরত্ব হচ্ছে 1 ইঞ্চি করে, একটা থেকে আরেকটার দূরত্ব 1 ইঞ্চি এবং যে গভীরতা হবে সেটা হচ্ছে হাফ ইঞ্চি। এখন এইটা দিয়ে আমি যখন মাটিতে এরকমভাবে যখন চাপ দিচ্ছি তখন কিন্তু সুন্দর নির্দিষ্ট দূরত্বে 1 ইঞ্চি দূরত্বে দূরত্বে একটা গর্ত হয়ে যাচ্ছে এবং সেটার গভীরতা হচ্ছে হাফ ইঞ্চি। এরপর আমরা জানি যে ফুলকপির বীজগুলো সাধারণত অনেক ছোট হয়ে থাকে, একেবারে ছোট ছোট বীজ। প্রতিটা গর্তে একটা একটা করে আমরা বীজ দিয়ে দিচ্ছি। এই গর্তে বীজ দেওয়ার পরে বীজটা যখন হাফ ইঞ্চি গভীরতায় চলে গেল, এরপর আমরা যথারীতি যে পিছনে দেখা যাচ্ছে যে এই সবগুলোতে কিন্তু আমরা বীজ দিয়ে দিয়েছি এবং এর ওপর দিয়ে আমরা এর ওপর দিয়ে আপনি কোকোপিটও দিতে পারেন অথবা ভার্মি কম্পোস্ট অথবা ট্রাইকো কম্পোস্ট, এগুলো এর উপর দিয়ে আমরা ছিটাই দিচ্ছি, অথবা আপনি সরাসরি মাটিও দিতে পারেন ঝুরঝুরা করে, যে কোনো একটা ই করে এই বীজটাকে আপনি ঢেকে দিতে পারবেন। তো আমরা এখানে ভার্মি কম্পোস্ট দিচ্ছি যাতে গাছগুলো যে চারাগুলো হবে তারা যাতে খাবারটা সুষমভাবে পায়, কারণ জৈব পদার্থ মাটিতে বেশি থাকলে গাছের গ্রোথ ভালো হয়, অন্যান্য যে সুবিধাগুলো সেগুলো ভালো হয়। এই জন্য আমরা এখানে ভার্মি কম্পোস্ট দিচ্ছি, দিয়ে এই গর্তগুলো পূরণ করে দিচ্ছি। এরপর আপনাকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে পর্যাপ্ত রস রাখতে হবে, কারণ পর্যাপ্ত যদি ময়েশ্চার না থাকে তাহলে আপনার বীজগুলো কিন্তু একসাথে গজাবে না। এইভাবে যদি আপনি রেগুলার পরিচর্যাগুলো করতে থাকেন, মাঝে মাঝে আগাছা হলে পরিষ্কার করবেন, রেগুলার যখন সেচের প্রয়োজন হবে একটু করে রস দিবেন, এই পরিচর্যাগুলো আপনি করলে আপনি সফলভাবে ফুলকপি সহ বিভিন্ন সবজির চারা এভাবে প্রস্তুত করতে পারবেন। তো এই ছোট্ট বিষয়টা দেখানোর জন্য ভিডিওতে আসার উদ্দেশ্য ছিল। সবাই ভালো থাকুন, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।